স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জে আলোচিত সাত খুনের এগারো বছর পার হলেও ঝুলে আছে বিচার, হতাশ ভুক্তভোগীদের পরিবার। সারা দেশে diploma in nursing science and midwifery কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে বিক্ষোভ। হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে কাল মাঠে নামবে বাংলাদেশ। চট্টগ্রামে ম্যাচ শুরু হবে সকাল দশটায়। বিস্তারিত। নারায়ণগঞ্জের বহুল আলোচিত সাত খুনের ঘটনার আরও একটি বছর কেটে গেল। আজ ওই বর্বর হত্যাকাণ্ডের এগারো বছর পূর্ণ হলেও বিচার এখনও ঝুলে রয়েছে। এতে একদিকে যেমন হতাশ ভুক্তভোগীদের পরিবারগুলো, তেমনি আতঙ্কেও তারা।
দশ বছরের ছোট্ট রোজা এখন কেবল বাবার ছবির সঙ্গেই গল্প করে। মনের মধ্যে লুকিয়ে রাখা আবদারগুলো বলা হবে না বাবাকে। রোজা জন্মের এক মাস আগেই নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর সাত খুনের ঘটনায় নিহত হন রোজার বাবা গাড়ি চালক জাহাঙ্গীর আলম।
মানে রাস্তা খালি থাকলে অনেক ভয় করে, তখন মনে হয় যে আমার বাবা থাকলে আমাকে নিয়ে আসতো, আমার বাবা থাকলে আমাকে দিয়ে আসতো। আমার বাবাকে অনেক মিস করি।
স্বামীর স্মৃতি স্মরণ করে এখনও চোখের কোণে জল চলে আসে জাহাঙ্গীরের স্ত্রী নূপুরের। আর সন্তান হত্যার বিচারের প্রহর গুনছেন মা।
তুই তো শেষ হয়ে গেছে গা, মাটির লগে মিশা গেছে গা, বিচার পাইনি। আর অনেক বিচার পাইয়া কি করি?
এত কষ্ট করে চলতেছে আমার মেয়েটা নিয়ে, মানে এটার কোনো কথাই হয় না।
এই পরিবারটির মতো এমনই করুণ চিত্র নিহত বাকি ছয় পরিবারের মাঝে। চরম হতাশায় কাটছে তাদের দিন।
আমরা যে এগারোটা বছর যে কত কষ্ট করে কাটাইতেছি, আমাদের এই স্বজন হারানো ব্যথা, যে বাবা মা যারা সন্তান হারাইছে তারাই একমাত্র বুঝেন।
দুই হাজার সতেরো সালের সতেরো জানুয়ারি বিচারিক আদালত সাত খুনের মামলার রায়ে প্রধান আসামি নূর হোসেন ও সাবেক তিন র্যাব কর্মকর্তা সহ ছাব্বিশ জনকে মৃত্যুদণ্ড আর বাকি নয় জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করে আদালত। সেই রায়ের বিরুদ্ধে আসামি পক্ষ আপিল করলে হাইকোর্ট পনেরো জনের মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখে। কিন্তু দীর্ঘদিনেও এই রায় কার্যকর না হওয়ায় সংশয় প্রকাশ করেন মামলার বাদী ও খুন হওয়া সাত জনের অন্যতম কাউন্সিলর নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি।
আমাদের কিচ্ছু চাওয়ার নাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু একটাই চাওয়া, আমাদের বিচারের কাজটা যত তাড়াতাড়ি সম্পূর্ণ করে দেয়।
বর্তমানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল হিয়ারিং হয়েছে। আপিল হিয়ারিংয়ের পরে সাজা বহাল রেখেছে এবং এই অবস্থায় আসামি পক্ষ আসামি পক্ষ শুধুমাত্র এই মামলাটাকে বর্তমানে ইয়ে ডিলে করার জন্য ওনারা একটা লিভ টু আপিল করেছেন, যে লিভ টু আপিলটা এখনও পর্যন্ত পেন্ডিং আছে।
দুই হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল একটি মামলার হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের লামাপাড়া এলাকা থেকে অপহৃত হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ সাতজন। পরে ত্রিশ এপ্রিল এবং পহেলা মে শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে তাদের মরদেহ। দীপ্ত বার্তাকক্ষ।
যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটেছে সেই ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকাল সাড়ে দশটায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে গণসংহতি আন্দোলনের সাথে বৈঠকের শুরুতে এ আহ্বান জানান তিনি। কমিশনের বৈঠকে আলী রিয়াজ নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন। এ সময় সূচনা বক্তব্যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, অংশীজনদের ঐক্যমত্যের বিষয়গুলোই জুলাই সনদ হিসেবে গৃহীত হবে, আর দ্বিমত থাকা বিষয়গুলো নিয়ে জনগণের কাছে যেতে হবে। ঐক্যমত্যের মধ্য দিয়েই বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে হাঁটবে বলে আশা প্রকাশ করে গণসংহতি আন্দোলন।
যারাই ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চেয়েছে তারাই এই রাষ্ট্রটাকে যাকে বলে যে যত রকম ভাবে ব্যবহার করা সম্ভব সেটা করতে পেরেছে। রাষ্ট্রযন্ত্রকে শেষ পর্যন্ত প্রায় পকেটে ঢুকিয়ে ফেলে শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেখেছি যে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করা হয়েছে।
ফ্যাসিবাদের বিরুদ্ধে জনসাধারণের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আসলে ফ্যাসিবাদী শাসককে পলায়নে বাধ্য করেছে। এই ঐক্য বজায় রেখে এই ঐক্যের যে মূল চেতনা সেটাকে ধারণ করে আমাদেরকে অগ্রসর হতে হবে।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক দেখতে চায় International Institute for Democracy and Electoral Assistance I D E A. একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ওপর জোর দিয়েছে প্রতিষ্ঠানটি। সকালে আইডিইএ এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের ডিরেক্টর লিনা রিখিলা তমাং প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে এসব কথা বলেন। তিনি জানান, সিইসির সঙ্গে আগামী নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে সংস্কার কাজের অগ্রগতিও জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, বর্তমান কমিশনের দায়িত্ব মানুষের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের আয়োজন করা। এর মধ্য দিয়ে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলেও আশা করেন লিনা রিখিলা তমাং।
Elections which are inclusive, genuinely competitive, uh, and transformative, because I think that's Bangladesh public expectation now is that these new elections will be free, fair, credible, but also representative, inclusive, and will then pave the
আমি আগামী জাতীয় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক দেখতে চাই। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ওপরও জোর দিচ্ছি। তাছাড়া দেশের জনগণের প্রত্যাশাও একই রকম। এজন্য নির্বাচন নিয়ে বর্তমান কমিশনের দায় দায়িত্ব অনেক।
আসন্ন নির্বাচন স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। নির্বাচনে পর্যবেক্ষক দেওয়ার পাশাপাশি বুথে সিসি ক্যামেরা লাগাতে ইইউ এর সহযোগিতা চেয়েছে জামাতে ইসলামী।
ইউনিয়ন এবং বাংলাদেশ জামাত ইসলামীর পারস্পরিক সম্পর্ক এবং বন্ধুত্ব সম্পর্ক উন্নয়ন এবং কাজের ক্ষেত্রে সহযোগিতা এবং সহযোগিতা কিভাবে হতে পারে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে।
বিশিষ্ট রাজনীতিবিদ অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের তেষট্টিতম মৃত্যুবার্ষিকী আজ। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দের সাতাশ এপ্রিল ঢাকায় তাঁর মৃত্যু হয়। আঠারোশো তিয়াত্তর সালের ছাব্বিশ অক্টোবর ঝালকাঠি জেলার রাজাপুরের সাতুরিয়া গ্রামের মিয়াবাড়িতে জন্মগ্রহণ করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, পাকিস্তান কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর, যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী, কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র এবং আইনসভার সদস্য সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি। উনিশশো চল্লিশ সালে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন এ কে ফজলুল হক। জুলাই আন্দোলনে ঢাকায় পুলিশের গুলিতে নিহত পটুয়াখালীর দুমকি উপজেলার শহীদ জসিম উদ্দিনের মেয়ে গণধর্ষণের শিকার লামিয়ার আত্মহত্যার ঘটনায় তার পরিবারে চলছে শোকের মাতম। শনিবার রাত দশটার দিকে রাজধানীর শেখেরটেকে ভাড়া বাসায় গলায় ফাঁস দিয়ে লামিয়া আত্মহত্যা করেন। বর্তমানে ঢাকায় সুরতহাল শেষে তার লাশ দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নে ধোপার হাটখোলা গ্রামে নিয়ে আসা হচ্ছে। গত আঠারোই মার্চ সন্ধ্যায় নিজ বাড়ি থেকে নানা বাড়ি যাওয়ার পথে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন লামিয়া। পরে সে নিজে বাদী হয়ে আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করলে পুলিশ সাকিব ও সিফাত নামের দুইজনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে জোড়া খুনের মামলায় শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে চট্টগ্রামের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাজমুন নাহারের আদালতে পুলিশ সাত দিনের রিমান্ডের আবেদন করলে আদালত শুনানি শেষে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে। সন্ত্রাসী ছোট সাজ্জাদ ও আরেক সন্ত্রাসী সারোয়ার হোসেন বাবলার মধ্যে এলাকার আধিপত্য বিস্তার ও দ্বন্দ্বের জেরে গত বছরের উনত্রিশ আগস্ট রাতে কুয়াইশ অক্সিজেন সড়কে আনিস ও মাসুদ কায়সার নামে দুজন খুন হন। এ ঘটনায় মাসুদ কায়সারের ছোট ভাই আরিফ বাদী হয়ে সাজ্জাদ সহ ছয় জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন।
জলাবদ্ধতা নিরসন প্রকল্পে কোনো অনিয়ম হচ্ছে কিনা তা তদন্তে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে অভিযান চালিয়েছে দুদক। এ সময় বিভিন্ন কাগজপত্র যাচাই বাছাই করেন তারা। পরে খাল পরিদর্শনে যান দুদক কর্মকর্তারা, কথা বলেন সাধারণ মানুষের সাথে। বছরের পর বছর অর্থ ব্যয় হলেও সুফল না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা। পরে সিটি কর্পোরেশনে যায় দুদক টিম। জলাবদ্ধতা নিরসন প্রকল্পে শেষ হওয়া খাল সিডিএ থেকে বুঝে না নেওয়ার ব্যাখ্যা চায় সংস্থাটি। সারা দেশে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমানের স্বীকৃতির দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল সহ অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। সকাল নটায় বরগুনা নার্সিং ইনস্টিটিউট ক্যাম্পাসের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ করে বরগুনা প্রেস ক্লাবের সমাবেশ করেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে গোপালগঞ্জ নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সকালে কুমিল্লা নগরীর বিভিন্ন নার্সিং ইনস্টিটিউট থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নগরীর সাধারণ diploma nursing, diploma in midwifery O intern শিক্ষার্থীরা টাউন হল মাঠে জড়ো হয়। এরপর পূবালী চত্বরে বিক্ষোভ ও সমাবেশ করে। জমে উঠেছে অভিনয় প্রতিভা খোঁজার প্রতিযোগিতা দীপ্ত স্টার হান্ট। কঠিন সব ধাপ পেরিয়ে এখন লড়বেন সেরা আটজন। তাদের মধ্য থেকে ছয়জন যাবেন ফাইনাল রাউন্ডে। এই প্রতিযোগীদের মধ্যে দারুণ সম্ভাবনা রয়েছে বলে জানান বিচারকরা।
হেইয়া তুমি মানে আগে কবা না।
নিজের অভিনয় দক্ষতা প্রমাণের সুযোগ, রম্য নাটিকায় বিচারকদের হাসানোর চেষ্টা, কখনো আবার তাদের নজর কাড়তে নাচের মুদ্রায় মেতে ওঠা, প্রশ্নবাণে জর্জরিত হয়েও উতরে যাওয়ার দৃঢ়তা।
আমি কি নায়কের মায়ের মতো দেখতে নাকি?
এ ধাপগুলো পেরিয়ে যারা মেধার স্বাক্ষর রেখেছেন, মন জয় করেছেন বিচারকদের, তারাই জায়গা পেয়েছেন আলোচিত রিয়েলিটি শো দীপ্ত স্টার হান্টের সেরা আটে।
একটা মানুষ যদি সামাজিক কর্মকাণ্ড করে, ভালো কিছু করে, আমার চোখে সেও স্টার।
এই সুযোগ কাজে লাগিয়ে প্রতিযোগীরা যেতে চান ফাইনাল রাউন্ডে, হতে চান সেরা।
টপ এইটে চলে এসেছি, আসলে এটা খুবই এক্সাইটেড একটা মুহূর্ত আমার জন্য। আমি যখন টপ টোয়েন্টিতে এসেছি তখন আমি বিশ্বাস করতে পারিনি, টপ টেনে এসেও বিশ্বাস করতে পারিনি।
টিকে গেলাম, সামনে আরও ভালো ভালো কাজ করার সুযোগ পাবো, বাট এই টাস্কটা শেষ করতে হবে। এখন টার্গেট ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশনের জন্য লড়াই।
এতদিন আসলে ছিল যে টিকে থাকার লড়াইটা ছিল, আর এখনকার যে লড়াইটা সেটা হচ্ছে আসলে সেরা হওয়ার লড়াই।
লড়াইটা আরও কঠিন হয়ে যাচ্ছে, কারণ এখন দায়িত্বটা আরও বেশি। অনেক মানুষকে পেরিয়ে এখানে এসেছি।
দীপ্ত স্টার হান্টের প্রতিযোগীদের মধ্যে দারুণ সম্ভাবনা রয়েছে বলে মনে করেন বিচারকরা।
এর মধ্যেই বেশ ভালো সম্ভাবনা আছে। ওদেরকে যদি আরেকটু গ্রুম করা যায়, আরেকটু ভালো গাইডেন্স দেওয়া যায়, তাহলে এদের মধ্যে থেকে হয়তো দু একজন স্টার হয়ে উঠতেও পারে।
দীপ্ত যে স্টার হান্ট করছেন এবং বেশ ব্যয়বহুল, ব্যয়সাধ্য, এদেরকে গ্রুমিং করা থেকে শুরু করে অনেক কিছুই পরিকল্পনা মতো করতে হচ্ছে। আমার মনে হয় এরা আগামীতে ভালো করবেন।
অভিনয় প্রতিভা খুঁজতে এই ধরনের আরও উদ্যোগের পরামর্শ নির্মাতাদের।
আমি আজকে আসতে পেরে তো আমার অবশ্যই ভালো লেগেছে এবং আমি বলবো যে এরকম প্রোগ্রাম আরও হোক, আরও হোক, তাহলে ছেলে মেয়েগুলো একটা প্ল্যাটফর্ম পাবে।
কম্পিটিশন তো দেখতেছেন যে হার্ড থেকে হার্ডার হচ্ছে, আমরা ট্রাই করছি যে ভ্যারিয়েশন নিয়ে আসার। তো আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে আমাদের পার্টিসিপেন্টরা যেন ভালো কিছু করতে পারে এবং দর্শকরা এনজয় করতে পারে এবং জাজদের পছন্দ হয়।
দীপ্ত স্টার হান্টের প্রতিযোগীদের আগামী দুই বছর Deepto TV ও দীপ্ত প্লের সিরিজ, ওয়েব সিরিজ, ওয়েব ফিল্মে ও বড় পর্দায় কাজের সুযোগ পাবেন। তারা চুক্তিবদ্ধ হবেন কাজী মিডিয়ার সঙ্গে। এই আয়োজন দীপ্ত টিভিতে প্রতি শুক্র ও শনিবার রাত দশটায় প্রচার হচ্ছে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গ্রামগঞ্জে এখন আর চোখে পড়ে না বাবুই পাখির দৃষ্টিনন্দন বাসা। আগের মতো নেই তালগাছ, পাশাপাশি ফসলে কীটনাশকের ব্যবহার বেড়ে যাওয়ায় বিলুপ্ত হচ্ছে পাখি। তবে কিছুটা ভিন্ন চিত্র মেলে মাদারীপুরে।
বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। কবি রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ কবিতাটির মধ্যেই ফুটে ওঠে প্রকৃতির নিপুণ কারিগর বাবুই পাখির কথা। বাবুই পাখির নিরাপদ আবাসস্থল তালগাছ। একটা সময় সারি সারি তালগাছে ঝুলে থাকত বাবুই পাখির শত শত বাসা। এখন তা আর তেমন চোখে পড়ে না। তবে মাদারীপুরের বিভিন্ন গ্রামে গেলে এখনো চোখে পড়ে তালগাছে ঝুলছে অসংখ্য বাবুই পাখির বাসা। খড়, লতাপাতা, ঝাউ ও কাশবনের লতাপাতা দিয়ে বাবুই পাখিরা তৈরি করে নিজেদের আবাসস্থল। বাসাগুলো দেখতে যেমন সুন্দর তেমনি মজবুত, যা ঝড় তুফানেও টিকে থাকে।
তাল গাছ কম থাকায় বাবুই পাখি দেখা যায় না, কিন্তু তাল গাছ থাকলে পরিবেশটাও সুন্দর থাকে।
বিভিন্ন ক্ষেতের আইলে অথবা বিভিন্ন রাস্তাঘাটে ছড়ায় ছিটে যে তাল গাছগুলো ছিল, সেই তাল গাছ এখন আর দেখা যাচ্ছে না। আর এই তাল গাছগুলো দেখা না যাওয়ার কারণে বাবুই পাখিও তাদের মনের মতো করে মনের মাধুর্য মিশিয়ে সে বাসা তৈরি করতে পারছে না।
সেই সকালবেলার যে কিচিরমিচির ডাক সেই হারিয়ে যাচ্ছে।
আগামী প্রজন্ম হয়তো এগুলো এরা চিনবেই না, জানবেই না যে এগুলো কি ছিল, কোথায় ছিল।
পাখি শিকারী, কীটনাশক ও বৈরী আবহাওয়ার কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে নানা প্রজাতির পাখি ও কীটপতঙ্গ।
তবে বিশেষ করে তিন ধরনের বাবুই পাখি আমরা জানি, একটা হলো দেশি, দাগি আর হলো বাংলা। তবে দাগি এবং বাংলা যে বাবুই পাখিটা, এটা অনেকটা বিলুপ্তির পথে। তো দেশি বাবুই পাখি যেটা, সেটা সাধারণত নারকেল, তাল গাছ, রেন্টি, নারকেল গাছ, এগুলি সাধারণত বাসা বাঁধে। দেশি বাবুই পাখি সেটার এখনো বিচরণ আছে, বিশেষ করে সেফ জায়গা যেগুলো একটু গভীর জঙ্গল।
তিনি বলেন, কীটনাশকের ব্যবহার কমিয়ে আনা এবং বেশি বেশি খেজুর ও তাল গাছ লাগালে বাবুই পাখি টিকিয়ে রাখা সম্ভব। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক নৃত্য দিবস উপলক্ষে এম ডাব্লিউ বাংলাদেশ ম্যাগাজিন ও স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ন্যাচারাল ওয়েলনেস ব্র্যান্ড মায়ার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বেঙ্গল ইন মোশনের দ্বিতীয় আয়োজন। শুক্রবার ঢাকার আলোকি কনভেনশন সেন্টারে অনুষ্ঠানের থিম ছিল টাইমলেস টেগোর। এতে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্মের সঙ্গে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী নাচের মেলবন্ধন ও শিল্পের সৌন্দর্য তুলে ধরা হয়েছে। অনুষ্ঠানে নৃত্য পরিবেশনা করেন বরেণ্য নৃত্যশিল্পী সাদিয়া ইসলাম মৌ, সাবরিনা শফি নিশা, বেনজির সালামের দল, সামিনা হোসেন প্রেমা, আনিকা কবির শখ সহ অনেকে। অনুষ্ঠানটি উনত্রিশ এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবসে মাছরাঙা টেলিভিশনে রাত দশটা ত্রিশ মিনিটে সম্প্রচারিত হবে। আন্তর্জাতিক। কোন রকম পূর্ব সতর্কতা ছাড়াই ভারত ঝিলাম নদীর অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের একাংশে বন্যা দেখা দিয়েছে। এ অবস্থায় মুজাফফরাবাদে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসলামাবাদ। এক বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি বন্যার সৃষ্টি হয়েছে। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হয়। পাকিস্তান এই হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে উনিশশো ষাট সালের সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে। খেলার খবর। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে কাল মাঠে নামবে বাংলাদেশ। চট্টগ্রামে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সকাল দশটায়। সিলেটে প্রথম টেস্টে হেরে যাওয়ায় হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের।
প্রচলিত আছে টাইগারদের ফর্ম ফিরে পেতে সবসময় জিম্বাবুয়েকে ডেকে আনা হয় বাংলাদেশে। অতীতে বেশিরভাগ সময় লক্ষ্য পূরণও হয়েছে, কিন্তু এবার ঘটেছে উল্টোটা। সিলেটে প্রথম টেস্টে বাজে ব্যাটিং স্বাগতিকদের বেকায়দায় ফেলে, তাই নিজেদের ভুলগুলো শুধরে চট্টগ্রামে সিরিজের সমতায় ফিরতে চায় টাইগাররা।
The, the idea is that we want to play a, a brand of positive test cricket, not just sitting back and, and batting and two hundred runs in a day, that kind of thing.
প্রথম টেস্টে ভালো কিছুই করা সম্ভব হয়নি। সামনে এগোনোর পথে এইসব জায়গায় উন্নতি করতে হবে। আমরা ইতিবাচক test cricket খেলতে চাই। আপনারা বারবার বলছেন পরিবর্তনের কথা, তবে সেই পরিবর্তনের জন্য কিছুটা সময় লাগবে।
But that, and you keep mentioning it in the press, transition is
স্কোয়াডে এসেছে বেশ কিছু পরিবর্তন, ফিরেছেন এনামুল হক বিজয়, আর প্রথমবারের মতো জায়গা পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। রয়েছেন মুশফিক, তাইজুল, মমিনুলদের মতো অভিজ্ঞ তারকারা। অন্যদিকে জিম্বাবুয়ের লক্ষ্য বন্দরনগরে জয়ের মাধ্যমে সিরিজ নিজেদের করে নেয়া।
Got you to that test win.
আমরা বিশ্বাস করি আমরা যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছি তাতে ভালো ক্রিকেট খেলাই আমাদের লক্ষ্য এবং সিরিজ নিশ্চিতের ব্যাপারে আমরা আত্মবিশ্বাসী।
So it's not about, you know, putting the added pressure of, okay, we one nil up and, you know, the expectation of, of coming and, and winning the series. I think it's just.
Bangladesh O Zimbabwe এখন পর্যন্ত টেস্ট খেলেছে উনিশটি, এতে দুই দল সমান আটটিতে জয় পেয়েছে, ড্র হয়েছে তিনটি।
Ishan Hasan, Deepto sports.
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নারায়ণগঞ্জে আলোচিত সাত খুনের এগারো বছর পার হলেও ঝুলে আছে বিচার, হতাশ ভুক্তভোগীদের পরিবার। সারা দেশে diploma in nursing science and midwifery কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে বিক্ষোভ। হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে কাল মাঠে নামবে বাংলাদেশ, চট্টগ্রামে ম্যাচ শুরু হবে সকাল দশটায়। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।